শুকরিয়া তান আল্লাহর দরবারে আবার করি আলহামদুলিল্লাহ। তো আজকের আয়োজনে আমরা জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতে পেরেছি, আল্লাহ পাকের আদেশ মেনেছি। আল্লাহ পাক যেন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেয়, সবাই পড়ি আমিন। আল্লাহ পাক যেন আমাদের জন্য জান্নাতুল ফেরদাউস নবীজির গোলাম হিসেবে কবুল করে, সবাই পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে, আমাদের আয়োজনকে, আমাদের কবরবাসীদেরকে আল্লাহ পাক মাফ করে দেন, সবাই পড়ি আমিন। দূর দূরান্ত থেকে বিশেষ করে তিন মসজিদ বা চার মাদ্রাসার ছাত্রছাত্রী এখানে আছে, অন্যান্য জায়গায় ছোট ছোট বড় সবাই আছেন। বিশেষ করে রহমান বাড়ি সহকারে এবং জলিল ডাক্তার বাড়ি সহকারে তারাও সহযোগিতা আমাদের জন্য করেছেন। আমাদের এই বাগপাড়া প্রবাসীরা আছে, প্রবাস থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন। অনেক মা বোনেরা আমাদেরকে সহযোগিতা করেছেন, টাকা পয়সা আর্থিক সহযোগিতা। মোহাম্মদ আলামিন তার বাবার জন্য দোয়া চান এবং মোহাম্মদ মনির হোসেন তাদের জন্য, তার বাবার জন্য দোয়া চেয়েছেন। এমনি ভাবে আমরা সবাই দোয়ার প্রার্থী। আমি গুনাহগার, আমার বাবাও কবরে, এবং এই বাগপাড়া নিবাসী মসজিদের উত্তর দিকে গোরস্থান রয়েছে। আল্লাহ পাক যেন এই ঈদে আজম, ঈদে মিলাদুন্নবীর খাতিরে সকল কবরবাসীদের কবর আযাব মাফ করে দেয়, সবাই বলি আমিন। যারা বিদেশে আছে দোয়া চেয়েছে, আল্লাহ পাক যেন প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে। বিদেশে যারা আছে আল্লাহ পাক যেন তাদেরকে শান্তিতে বিদেশ করার তৌফিক দান করে। আল্লাহ পাক যে যে কর্মের মধ্যে আছি, আমরা যে যে কর্মের মধ্যে আছি, যে যে কর্মের মধ্যে জীবিকার জন্য আছে, আল্লাহ পাক যেন প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, চাকরি নকরি, রুজি রোজগারের মধ্যে বরকত দান করে। আমাদের মধ্যে যারা বিমারি আছেন, আল্লাহ পাক যেন বিমার করে সাফা করে, যে যে নিয়তে দান করেছে আল্লাহ পাক যেন প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে। আমি সবার কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন এই দোয়া কবুল করে, আল্লাহর হাবিবের সদকায়, আল্লাহর হাবিবের ঈদে মিলাদ নবীর সদকায় যেন আমাদেরকে সামনের জীবন কবুল করে, নেক হায়াত দারাজ করে এবং আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে উচ্চ আসনে পৌঁছার তৌফিক দান করে এবং এই পাড়ার সকল বাল বাচ্চারা যারা লেখাপড়া করে সবাইকে যেন আল্লাহ লেখাপড়া দান করে, সবাই পড়ি আমিন। প্রত্যেকের মধ্যে গান কবরবাসী কবর জিয়ারতে নিতে একবার আলহামদুলিল্লাহ কুল হুয়াল্লাহ শরীফ পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. আমাদের মাঝে অনেক অসুখ বিসুখ বিমারের মধ্যে আছে, রহিম ভাই অসুস্থ, আল্লাহ পাক যেন শেফা দান করেন, এবং মোহাম্মদ সুলতান মিয়া অসুস্থ, আমি গুনাহগার আমাদের ইমাম সাহেব অসুস্থ, আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের দেশ যারা আছে জটিল কঠিন বিমারের মধ্যে আছে, আল্লাহ পাক যেন আমাদের বিমারগুলো শেফা করে। এই নিয়তে আরেকবার সূরা ফাতিহা শেষ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলী আহমদ মামা ওনার সন্তানের জন্য দোয়া চেয়েছে, প্রবাসে আছে, আল্লাহ পাক যেন আমাদের হাসানে রাখেন। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আমাদের মাঝে এখন মোনাজাত করবেন, হ্যাঁ, আমাদের মাঝে মোনাজাত করবেন রহমান মেম্বার বাড়ির জুমালা বাড়ির মসজিদের ইমাম সাহেব, উনি আমাদের জন্য মেহমান, উনি দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের কবুল করেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين, ঈদ আজম, ঈদ মিলাদুন নবী আল্লাহ উদযাপন জুলুস করে ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে, আল্লাহ মুরব্বীদেরকে নিয়ে, হাজী সাহেবদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে, এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে জুলুস করেছি। আল্লাহ, আমাদের জুলুসটা আপনি কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, ঈদ আজম, ঈদ মিলাদুন নবীর উসিলা করে আমরা অতীত জীবনে যত গুনাহ করেছি, আল্লাহ সমস্ত গুনাহ খাতা ঈদ মিলাদুন নবীর উদযাপনের খাতিরে মাফ করে দেন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাউফুর রহিম, মাবুদ গো মাওলাজি, এই জুলুসের মধ্যে বিদেশে যাহারা আছে, আমার ভাইরা অনেক সহযোগিতা করেছেন, মা বোনেরা সহযোগিতা করেছেন। ইয়া রাব্বুল আলামিন, দেশ থেকে অনেকেই আল্লাহ সহযোগিতা করেছেন। আল্লাহ যে যেখান থেকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, প্রত্যেকের আর্থিক সহযোগিতা আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। ইয়া রাব্বুল আলামিন, যে যে নিয়তে আল্লাহ ঈদ মিলাদুন নবীর উদযাপনে আল্লাহ দান করেছেন, আল্লাহ ফি সাবিলিল্লাহ দিয়েছেন, আল্লাহ প্রত্যেকের নেক হায়াত আল্লাহ তুমি দারাজ করে দাও। আল্লাহ নেক হায়াত দান করো, তাদেরকে বিমার থেকে তুমি সাফা করে দাও। যে যে বিপদে সেই বিপদকে উদ্ধার করে দাও গো আল্লাহ। খোলা আকাশের নিচে আল্লাহ কচি কাঁচা বাচ্চাদেরকে নিয়ে হাত বাড়াইছি, আমি না গুনাহগার ইয়া রাব্বুল আলামিন, যার হাত পছন্দ হয় ওই হাতের উসিলা করে আমি গুনাহগারের হাত খানা কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, এই দুনিয়াতে ইয়া আল্লাহ, ইয়া বাবা আদম হইতে এই পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ ওলি আবদাল গাউস কুতুব পীর ফকির দুনিয়াতে বিদায় নিয়ে আলমে বরজখে চলে গেছে গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তাদের রূহকে হাদিয়া করলাম, তাদের কদম মোবারক হাদিয়া করলাম, কবুল আর মঞ্জুর করে নেন। দয়াল নবীজির উসিলা করে আল্লাহ তুমি আমাদের হাত খানা কবুল আর মঞ্জুর করে নাও। আর তরিকার ইমাম আল্লাহ ইয়া রাব্বুল আলামিন হানাফি মালিকি হাম্বাল আল্লাহ ইয়া রাব্বুল আলামিন তাদের উসিলা করে আমাদের হাত খানা কবুল আর মঞ্জুর করে নেও। মাবুদ ও মাওলাজি আমাদের আল্লাহ ইয়া রাব্বুল আলামিন ঈদের মিলাদুন নবীর শুভাকাঙ্ক্ষী যারা জীবন দিয়ে আপ্রাণ চেষ্টা করেছেন আল্লাহ ইয়া রাব্বুল আলামিন আমাদের সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ আমাদের মা আল্লাহ আমাদের বোনদেরকে আল্লাহ তুমি পর্দানিশী হওয়ার তৌফিক দাও, নামাজি ইমানদার বানিয়ে দাও, পরহেজগার বানিয়ে দাও, নবী প্রেমিক বানিয়ে দাও, নবীর প্রেম ভালোবাসা নিয়ে যেন তারা দুনিয়ায় নামাজ রোজা ইয়া রাব্বুল আলামিন সমস্ত পর্দা পর্দা পালন করতে পারে সেই তৌফিক দিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে হেদায়েত নসিব করে দাও, আমাদের বাবা আমাদের ছেলে সন্তানকে হেদায়েত নসিব করে দাও। ইয়া আল্লাহ আমাদের সন্তানাদিকে নেক সন্তান হিসেবে কবুল করে নাও। যারা লেখাপড়া অবস্থায় আছেন ইয়া রাব্বুল আলামিন আমাদের সন্তানাদিকে লেখাপড়া আল্লাহ উচ্চ আসনে তোলার তৌফিক দাও, জ্ঞান শক্তি বৃদ্ধি করে তাদেরকে উচ্চ আসনে তোলার তৌফিক দাও ইয়া রাব্বুল আলামিন। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما يا رب العالمين। আল্লাহ আমাদের সন্তানাদিকে আপনার কুদরতি হাতে সমর্থ করলাম, কবুল করে নেন। আজকের এই মজলিসের মধ্যে আল্লাহ মাদ্রাসার ছাত্রবৃন্দ ইয়া আল্লাহ ছেলে মেয়ে আল্লাহ কচিকাঁচা তাদেরকে জ্ঞান শক্তি বৃদ্ধি করে দিও আল্লাহ, সহিহ শুদ্ধ করে কোরআন যেন পড়তে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে এবং আল্লাহ দুনিয়াবি শিক্ষা অর্জন করতে পারে, তুমি সেই তৌফিক দাও।
দুনিয়া আখিরাতের আল্লাহ মঙ্গলময় তাদের কামনা করুন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রউফুর রহিম, বাগমারা ফাড়ের গোরস্থানের মধ্যে যত আল্লাহ হাজী সাহেবরা শুয়ে রয়েছেন, ইয়া রাব্বুল আলামিন, যত মুর্দিগান শুয়ে রয়েছেন, খাস করে ইয়া রাব্বুল আলামিন, কিছুদিন পূর্বে আমার নামে নাম মিতা, সব সময় দেখা হলে মিতা কয়ে ডাক দিতেন, বলতেন, কেমন আছেন মিতা সাহেব? রহমান ভাই আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে শুয়ে গেছে। ইয়া রাব্বুল আলামিন, সকলের কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আবারও আপনার কাছে দরখাস্ত, যাহারা যাহারা মুক্ত হস্তে দান করছে তাদেরকে কবুল আর মঞ্জুর করে দেন, তাদের নিয়ত জানা কবুল আর মঞ্জুর করে দেন। এই দিন আমরা দুনিয়ার বেলা শেষ হয়ে যাবে। আল্লাহ তোমার হাবিবকে জাহাজকে সামনে রাখো। আল্লাহ আরেকটি কথা তোমার দরবারে দরখাস্ত, দুনিয়া হায়াতে জিন্দেগি যতদিন আমরা বেঁচে থাকি ততদিন পর্যন্ত আল্লাহ তোমাকে তাকওয়া অবলম্বন করে, তোমাকে ভয় করে, কোরআন হাদিসের ভয় করে, ইয়া রাব্বুল আলামিন, আমরা যেন গুনাহ থেকে বাঁচতে পারি সেই তৌফিক দিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাউফুর রহিম, হালাল রুজি উপার্জন করে যেন আমরা প্রত্যেকে হালাল খাদ্য খেয়ে, হালাল উপার্জন করে, হালাল টাকা পয়সা দিয়ে, সন্তান দিয়ে আল্লাহ ছেলে মেয়েকে মানুষ করতে পারি সেই তৌফিক দাও। হালাল খাদ্য খেয়ে যেন ইবাদত বন্দেগী করতে পারি সেই তৌফিক দিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাউফুর রহিম, দয়াল নবীজির উসিলা, দয়াল নবীজির উসিলা করে দয়াল নবীজির রওজা পাকের হাদিয়ার আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, সোনার মদিনা আমাদেরকে না দেখাইয়া মৃত্যু দিও না। আল্লাহ, সোনার মদিনা আল্লাহ জিয়ারত না করে আমাদেরকে আল্লাহ মালাকাল মউত পাঠাইও না। রেজভী বাবার দরবারে হাদিয়া করলাম, কবুল আর মঞ্জুর করিয়ে নিন ইয়া রব্বুল আলামিন, আমাদের মুর্শিদ ফরমান। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আমার মুর্শিদের উসিলা করে আমাদের হাতখানা কবুল আর মঞ্জুর করে নেন। পীরানে পীর দস্তগীর মাহবুবে খুদা কুতুব রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ উনার অলিকুটের সম্রাট ইয়া রাব্বুল আলামিন, উপর হাদিয়া করলাম, কবুল আর মঞ্জুর করিয়া নিন। মৃত্যুর পূর্বে আল্লাহ দয়াল নবীকে সামনে রাখিয়া জবানে জজবা জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই সুন্দরভাবে বসেন, সবাই সুন্দরভাবে বসেন। তাবারুক অত্যন্ত আনন্দের সাথে, মহাব্বতের সাথে তাবারুক খাবেন। তাবারুক যেন আল্লাহ পাক আমাদের জন্য শিফা হিসেবে কবুল করেন।
যারা যারা লাগে তারপর আচ্ছা আচ্ছা লয়ে দিব।
আর ওদের কান্নার খাইলো।
ওই একজনের রক্ত বাড়া।
ও দাঁড়া, এ রনি, একদম। ওই মুরব্বিরে দেখ।
সিন্নি খাইতেছ? সিন্নি খা।
আরে, এই, এমনি আলদা লাগালে পিছনে নাই, বাইরে না।
আর দিল না এই।